আজকে তো আমি আলতি পুই খাড়া রান্না করবো, তাই জন্য এই যে দেখো আমি যা যা মশলা নিচ্ছি, এই যে দেখো ফড়ং আমি নিচ্ছি, 5 ফড়ং নিচ্ছি, লঙ্কা নিচ্ছি, এটা হলদি পাউডার আছে, সবজি মশলা আছে, জিরা পাউডার আছে, নমক আছে, ধনিয়া পাউডার আছে, আর এখানে যে আমি বাটলি আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে আর সরিষা আছে। হাই বন্ধুরা, Deepa food and vlog তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। এই যে দেখো আজকে আমি রান্না করবো পুই খাড়া আর আলতি। তো আমি দেখো আলতি নিয়ে নিচ্ছি, এখন আমি পুই খাড়া কাটতে যাবো। একদম বাড়ীর টাটকা পুই খাড়া আমি কাটিয়ে নেবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। এই দেখো বাড়িতে আমি পৌঁছে গেছি। তো বাড়ি এসেছে না দমে লাটা পাতা আছে, বর্ষা আছে, চারিপাশটা একদম লাটা হয়ে গেছে। বর্ষার জন্য তো সবজিও লাগা হচ্ছে না। তো এই দেখো আমি পৌঁছে গেছি। তো এইখানে নেবো আমি পুঁই খাড়া নেবো। তো আমি দেখছি বাসে বাসে ডগ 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 নেবো। এই দেখো আমি এটা কাটে নেবো, এই ডগটা। দেখছো না কত সুন্দর বাড়ীর টাটকা একদম পুঁই খাড়া, কত সুন্দর দেখা আছে দেখো। এই দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, আমি দুটো কাটে নিয়েছি, এগিয়ে হয়ে যাবে। দেখছো না বাড়ীর টাটকা পুঁই খাড়া কত সুন্দর দেখা আছে দেখো। এটা এখন আমি রান্না করব, চলো তাহলে তোমরা দেখতে থাকো কিভাবে আমি রান্না করছি। এই দেখো টাটকা আমি বাড়ির পুঁই খাড়া আমি কাটে নিয়ে এসেছি, তোমরা তো দেখলে, দেখছো না কত সুন্দর দেখা আছে দেখো পুঁই খাড়াটা। এখন এটাকে আমি কাটে নেব। আর দেখো আলতি আমি নিয়ে নিয়েছি, এটাকে এখন আমি ভালো কাটে নেব পুঁই খাড়াটাকে। এরকম সাইজের আমি পুঁই খাড়া কাটবো, যে দেখো অত বেশি বড় করবো না, মাঝারি সাইজের আমি কাটে নেব। পাতাটাকেও আমি দিয়ে দেবো, তাহলে খাতে একটুকু ভালো লাগবে। কচি কচি পাত বটে না।
এভাবে আমি সবগুলো কাটে নেব। এই দেখো পুঁইখাড়া আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলতিকে আমি কাটে নেব। তো প্রথমে আলতিকে আমি ছুলে নেব। এই দেখো আমি লেনছি আলতিকে, তো এইভাবে আমি ছুলে নিচ্ছি, চাকুটা আমি ছুলছি। এক এক করে সবগুলো আমি ছুলে নেবো এইভাবে। দেখছো না চাকুটা খুব সুন্দর ছুলা হচ্ছে। এই দেখো একটা ছুলে নিয়েছি আমি, ওইভাবে আমি এটাকেও ছুলে নেব। এই দেখো কাটা আমার হয়ে গেছে, আলতিকা যে ছুলাও হয়ে গেছে। তো এই যে দেখো আমি এখন ধুয়ে নিচ্ছি ভালোভাবে, এটা আমি ধুয়ে নিচ্ছি, আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এখন এটাকে আমি কাটে নেব। আলতিকাকে আমি কাটে ছিলি না, এই যে দেখো ছুলে ছিলে, ছুলে আর আমি ধুয়ে নিয়েছিলে। তো এটাকে এখন আমি কাটে নেব, লম্বা লম্বা কাটবো। এই দেখো আমি এইভাবে কাটছি আলতিকা। এই দেখো এইভাবে আমি সব কাটে নেব। তো আলতে যে আলতে দেখছো না, দমে পিছলিছে আলতে, ধরা যাচ্ছে না হাতে, পিছলে যাচ্ছে। এই দেখো আমার পুঁই খাড়া আর আলতি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে আমি মশলাটা বাটে নেবো, তার বাদে আমি এটাকে রান্না করব। চলো তাহলে তোমরা দেখতে থাকো, আমি মশলাটা বাটতে যাচ্ছি এখন। আমি তো আজকে আলু পুঁই খাড়া রান্না করবো। তো এই যে দেখো আমি নিয়ে নিয়েছি, এই যে দেখো মশলা এখন আমি বেটে নেবো। তো দেখো এই যে পেঁয়াজ নিচ্ছি আমি, লঙ্কা আর সরষা নিচ্ছি, ইয়াকে এখন ভালোভাবে আমি পিষে নেব। টুকু আমি জল দিয়ে দিচ্ছি, তাহলে ভালোভাবে বাটাবো এক মশলাটা। দেখো বন্ধুরা, তোমরা শুধু ভিডিওটা দেখছো, লাইক কমেন্ট করছো না, দেখছো না কত মেহনত করছি। তোমরা যে একটু বসে বসে দাবতেও পারছো না, হাতে কাকে যেন দুঃখ আছে তোমাদের না। একটু লাইকটা আর কমেন্টটা করে দিবে।
এই যে দেখো আমার বাটা তো একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখছো না, খুব সুন্দর হয়েছে বাটাটা, দেখো। এটা এখন আমি তুলে নিব। তো পেঁয়াজটার উপর রাগ আছে, দেখছো না, চোখে জল পড়ে গেল বাটতে বাটতে। আর নতুন আমার বন্ধুরা, তোমরা টুকু সাবস্ক্রাইবটা করে দিবে। আর যে দেখছো না, আমার মশলা বাটা একদম কমপ্লিট হয়ে গেল, দেখছো খুব সুন্দর হয়েছে। চলো তাহলে রান্না করা যাবে, এখন রান্নাঘর যাবো, রান্না স্টার্ট করবো। আজকে তো আমি আলতি পুই খাড়া রান্না করবো, তাই জন্য এই যে দেখো আমি যা যা মশলা নিচ্ছি, এই যে দেখো ফড়ঙ্গে আমি নিচ্ছি, 5 ফড়ং নিচ্ছি, লঙ্কা নিচ্ছি, এটা হলদি পাউডার আছে, সবজি মশলা আছে, জিরা পাউডার আছে, নমক আছে, ধনিয়া পাউডার আছে, আর এখানে যে আমি বাটলি আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে আর সরষে আছে। চলো তাহলে আমি এখন উনুনটা ধরা নেবো, রান্না স্টার্ট করবো আমি। ঝুড়িকে আমি ভাঙে নেবো। এই যে দেখো আমি আগুনটা ধরা নিচ্ছি, কড়াটা আমি চাপা নিচ্ছি। তো কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আলতি পুই খাড়া রান্না করবো, তো আমি ভাজি বেশ খাবো, তাই জন্য আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এই দেখো আমি পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। তো আমার একদম দমে আগুন চলে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে তেলটাও। তো এই যে দেখো আমি ফড়ঙে দিচ্ছি, এই যে শুকনা লঙ্কা নিচ্ছি আর 5 ফড়ং নিচ্ছি। একটু আমি ভাজি নেবো লঙ্কাকে। 5 ফোড়ন আমার ভাজা হয়ে গেছে লঙ্কাটাও। তো আমি এখন দিয়ে দেবো আলতি আর পুঁই খাড়া দিয়ে দেবো। দেখেন আমি আলতি পুঁই খাড়া আজকে রান্না করছি, তেলটা ভালোভাবেই গরম হয়ে গেছে। এই দেখো আমি নুন নিচ্ছি, এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। লাড়াচাড়া আমি করে নিচ্ছি। ঢাকনা দিয়ে এটাকে আমি ভাজে নেব। এই দেখো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, এটাকে আমি ভালোভাবে ভাজে নেব। এই দমে যে হাওয়া দিচ্ছে দেখছো। এই যে আমি ঢাকনাটা এখন উঠা নিচ্ছি। এই দেখো আমার ভাজা হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো আলতিও ভাজা হয়ে গেছে। আমি এখন মশলাটা দিয়ে নিব। এই যে দেখো সরষে আমি বাটে রেখেছিলি, আর পেঁয়াজ ছিল, লঙ্কা ছিল, আর বাটাটা আমি দিয়ে দিলি। এখন মশলা বাটাটা আমার, এটা একটু আমি ভাজে নিব।
এই দেখো বাটা মশলাটা আমার ভালোভাবে এই যে দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাকে এখানে দিয়ে দিব এক এক করে। জিরা পাউডার পরিমাণ মতন, সবজি মশলা পরিমাণ মতন, হলদি পাউডার পরিমাণ মতন, ধনিয়া পাউডার পরিমাণ মতন। এটাকে আমি এখন লাড়াচাড়া করে নিব। দেখো আমি এই দেখো মশলা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, কষা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প আমি জল দিব, মাখা মাখা করবো, আমি ঝোল নামকাবো না। আমার তো ভাজেছি ওখানেই সব কিছু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখছো না আলতিটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো অত বেশি আমি জল দিব না, এই দেখো অল্প আমি জল দিচ্ছি, ফুটলে আমি নামকা নিব। এই দেখো আমার আলু আর পুঁই খাড়া রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো মাখা মাখা হয়ে গেছে। তো এখন এটাকে আমি নামকাই নিব। দেখছো না কত সুন্দর হয়েছে, আমি ঝোল নামকাই না, একদম মাখা মাখা নামকাচ্ছি। এটার সঙ্গে ভাত খাওয়ার যাবে আজকে আর বলো না, পিছলো পিছলো। এই যে দেখো আমি এখন ঢালে নিয়েছি। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগলো বন্ধুরা তো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে।